আপনি যদি আপনার কম্পিউটারে থাকা গুরুত্বপূর্ণ ফাইল এবং ফোল্ডারগুলোকে হাইড অথবা লক করে রাখতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজকে আমি মূলত আপনাদেরকে একটা ট্রিক্স দেখাবো যার মাধ্যমে আপনি আপনার কম্পিউটারে থাকা গুরুত্বপূর্ণ ফাইল এবং ফোল্ডারগুলোকে হাইড অথবা লক করে রাখতে পারবেন, যাতে করে আনওয়ান্টেড কেউ অ্যাক্সেস করতে না পারে। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা সেই বিষয়টাই ভালোভাবে দেখা যাক। তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। এখানে আমি একটা ফোল্ডার নিয়ে নিয়েছি। এই ফোল্ডারের ভিতরে আমি আমার কিছু কাজ রেখে দিয়েছি। ধরেন আমি চাইতেছি যে এই ফোল্ডারটা আমরা লক করে ফেলবো। তো আপনারা আপনাদের যে ফোল্ডারটা আছে বা যেই ফাইলটা লক করতে যাচ্ছেন সেটাকে করবেন কি, ফোল্ডারটা ওপেন করবেন। ওপেন করার পর এইখানে এসে রাইট ক্লিক করে একটা নোটপ্যাড নিয়ে নেবেন। এখান থেকে টেক্সট ডকুমেন্ট নিয়ে আপনারা আপনাদের এই ফাইলের নামটা দিয়ে দিলেন। আমি ধরেন এখানে লিখলাম ফাইলস, ফাইলস লিখে এন্টার দিয়ে দিলাম। এই ফাইল নামের একটা নোটপ্যাড নোটপ্যাডে আমরা এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর ডিসক্রিপশন বক্সে চেক করবেন, যেখানে কিনা আমরা দিয়ে দিয়েছি এরকম একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। এই লিঙ্কটা আপনারা কন্ট্রোল সি চেপে কপি করবেন। কপি করে যে কোনো একটা ব্রাউজারে এসে এটা পেস্ট করে দিবেন। নর্মালি পেস্ট করে এন্টার দিলেন। এখানে গিটহাবের একটা লিঙ্ক দেওয়া আছে, যেখানে ওপেন করলে আপনারা অনেকটা একটা বড় একটা কোড দেখতে পাবেন, যে কোডটাকে আপনারা সম্পূর্ণ কপি করে নেবেন, কোনো কিছু যাতে বাদ না যায়। কন্ট্রোল সি চেপে কপি করে এই নোটপ্যাডে এসে এখানে যে ফোল্ডারের ভিতরে এই নোটপ্যাডে আপনারা এটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন বা এইখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এই কোড থেকে আপনারা খুঁজে বের করবেন your পাসওয়ার্ড, এই যে এই অংশটা your পাসওয়ার্ড নামের যে লেখাটা আছে সেটা আপনারা খুঁজে বের করে এটা ডিলিট করে দিয়ে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা এখানে সেভ করবেন। আমি ধরেন এখানে দিলাম one two three four five. আপনার নিজেদের মতো যে কোনো পাসওয়ার্ড আপনারা এখানে সেট সেট করতে পারেন। এখানে দেওয়ার পর এই পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে ফাইল থেকে সেভ করে দিবেন। সেভ করে এটা বের হয়ে আসবেন। এটা শেষ, এটার কাজ হয়ে গেছে। এরপর এখান থেকে রাইট ক্লিক করে আমরা রিনেম করব। রিনেম করে এই এক্সটেনশন যেটা আছে টেক্সট, এটাকে কেটে দিয়ে আমরা লিখে দিব ব্যাট, বিএটি ব্যাট লিখে এন্টার প্রেস করবেন। এন্টার বা বাইরে ক্লিক করলেই হয়। এখানে একটা পারমিশন যাচ্ছে, আপনারা এখানে ইয়েস করে দিবেন। এটা এখন একটা ব্যাট ফাইলে কনভার্ট হয়ে গেল। আপনাদের এখানে আবার অনেকের কম্পিউটারে এই ব্যাট বা টেক্সট বা জেপিজি এরকম এক্সটেনশনগুলো নাও দেখাতে পারে। তারা করবেন কি, এখানে ভিউ অপশানে আসবেন, এসে এখানে ফাইল নেম এক্সটেনশন নামের একটা অপশন আছে, সেটাকে আপনারা চেকমার্ক করে দিবেন। যাদের চেকমার্ক আছে তাদের জন্য ভালো, যাদের নাই তারা এখানে চেকমার্ক করে দিবেন। করে দেওয়ার পর এখানে ব্যাট ফাইলটাতে আমরা ডাবল ক্লিক করব। করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা প্রাইভেট নামের একটা ফোল্ডার ওপেন হয়েছে। এই প্রাইভেট ফোল্ডারের ভিতরে আপনারা আপনাদের যেসব ফাইলগুলো আছে সেই সব ফাইল এটার ভিতরে দিয়ে দিবেন। আমি এখানে সবগুলো ফাইল দিয়ে দিয়েছি। এখানে দেখেন সবগুলো ফাইল আমি কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের যেগুলো লক করতে যাচ্ছেন সব ফাইলে এটার ভিতর দিয়ে দিবেন। দিয়ে এই ব্যাটের মধ্যে ডাবল ক্লিক করবেন। দেওয়ার পর এখানে একটা সিএমডি ওপেন হচ্ছে। এখানে আপনারা লেখা যাচ্ছে যে are you sure to lock this folder. আপনারা এখানে ওয়াই প্রেস করবেন। ওয়াই লিখে ওয়াই লিখে এন্টার প্রেস করবেন। দেখার পরেই দেখেন এখান দিয়ে কিন্তু ফাইলটা হাইড হয়ে গেছে। এখন কিন্তু আপনারা ওই ফাইলটা দেখতে পাচ্ছেন না। এখন যখন আপনারা আবার এই ফাইলটা দেখতে পারবেন, দেখতে যাবেন, তখন আপনারা এই ব্যাড ফাইলে আবার ডাবল ক্লিক করবেন। তারপর কি যাচ্ছে, enter your password to unlock your secure folder. এখানে আপনি আপনাদের পাসওয়ার্ডটা দিবেন নিজেদের। আমি যেমন দিয়েছিলাম one two three four five, দেখে এন্টার প্রেস করলাম। করার পর এই যে দেখেন এই প্রাইভেট ফোল্ডারটা আবার চলে আসছে সবার সামনে। তো এই যে এই ফাইলের যেসব যত ধরনের ছবি আছে, যত ধরনের ইমেজ, যা কিছু, যত ধরনের আপনারা যা এখানে হাইড করতে যাচ্ছেন সব এটার ভিতরে রয়ে গেছে। তো এই যে এই ফাইলটা এখন আমাদের সিকিউর হয়ে গেছে। যখন আপনি ধরেন এটা কাজ শেষ, বের হয়ে আসলেন, বের হয়ে আসার পর আপনি যাচ্ছেন আবার লক করতে, এই ব্যাড ফাইলে আবার ডাবল ক্লিক করে এখানে এই যে চাচ্ছি কি are you sure to lock this folder, এখানে আপনি ওয়াই প্রেস করে এন্টার দিবেন, আবার এটা কিন্তু লক হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এভাবেই খুব ইজিলি যে কোনো একটা ফোল্ডারকে লক করে রাখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা অবশ্যই আপনাদের কোনো কাজে আসে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটাকে লাইক করে দিবেন এবং আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এরকম নিত্য নতুন অনেক ট্রিক্স জানতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।